Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকালবেলাতে আজকে একটুখানি চা খাওয়া হবে, তার জন্য চাটা বসিয়ে দিয়েছি। মেন খাওয়া হবে রায়ের জন্য। দেখো আদা দিয়ে চাটা করেছি আর একটু গোলমরিচ দিয়ে নিচ্ছি রায়ের কাপে। ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আর গাটাও গরম গরম, তার জন্য সকালবেলাতে টিফিনের জন্য চা আর রুটি নিয়ে নিলাম। আর ও একদম গিলতেও পারছে না, গলাটা এত ব্যথা, তার জন্য গরম গরম চা আদা দিয়ে গোলমরিচ দিয়ে করে দিলাম আর রুটি দিয়ে ওটা খেয়ে নেবে। আর এমনি কোনো খাবার দিলেও খেতে চাইছে না, মুখটা একদম আর কি অরুচি হয়ে রয়েছে। এই কারণে বললাম জোর করে যে একটা রুটি খেতেই হবে, শুধু চা খেলে চলবে না। চলো এখন রান্না করতে চাই, কি রান্না করব ভেবে পাচ্ছি না। ভাবলাম তাহলে আজকে কিছুই যখন ও খেতে পাচ্ছে না, ওর পছন্দের আলু মাখা আর ডাল করে দিই। পেঁয়াজ দিয়ে ডাল খেতে ভালোবাসে, তার জন্য পেঁয়াজ দিয়েই ডালটা করছি আর আলু মাখবো। ও আলু মাখাটাও খেতে খুব ভালোবাসে। আর এখানে দেখো পেঁয়াজটা কেটে নিলাম, এবার ডালটা আগেই সিটি দিয়ে নিয়েছি। এখন ডালটা একটু সম্বার দিয়ে নিয়ে দাঁড়াও। তেল দিয়ে নিলাম, আর তেল গরম হলেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটুখানি কালো জিরে, আর দিয়ে দেব পেঁয়াজটা। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হলেই ডালটা দিয়ে দেবো। আর ও যেহেতু সকালবেলা একটা রুটি খেয়েছে, এর জন্য রান্নাটা একটু তাড়াতাড়ি করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, ওকে দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি দিয়ে দিতে পারি। দেখো পেঁয়াজটা এখানে আমার ভাজা ভাজা হয়ে গেছে, ডালটা এবার দিয়ে নিই দাঁড়াও। ডালটা তো সম্বার দিয়ে নিয়েছি, আর এদিকে আলু সেদ্ধ দেবো। দেখছি আলু একদম নেই, নেই বলতে কি দুটো মতো রয়েছে, একদম পাড়ন্ত। তার জন্য আবার গেটে তালা দিয়ে যাচ্ছি হলো পাড়ার দোকানে। রাই তো শরীর ভালো না, ও একদম আজকে বিছানা থেকে উঠছে না, শুয়েই আছে সারাক্ষণ। তাই ভাবলাম আমি যাই গিয়ে নিয়ে আসি, ওকে এর মধ্যে আর পাঠাবো না। তা দেখো বেরিয়ে গেছি, এখন পাড়ার কাছেই দোকান তো, তা ওখানেই আলুটা নিয়ে আসবে। এই যে নেওয়া হয়ে গেছে, এবার চলো ঘরে যাই, তারপরে আলু সিদ্ধটা চাপিয়ে দিই। এসে আমি আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছি, তারপরে রান্নার যে কটা বাসন ছিল সে কটা মেজে নিচ্ছি। যখন রায়ের শরীর খারাপ হয় না, তখন আমার ঘরে বাইরে দুটো একসাথে করতে হয়। এই যদি ও সুস্থ থাকতো তাহলে ওকে বললেই ও এনে দিত। কালকে রাতেই মনে করেছিলাম যে ও যখন বাড়ি ফিরবে তখন বলবো যে আলু নিয়ে আসার কথা, কিন্তু আমার মনেই ছিল না, আমি নিজেই ভুলে গেছি। এর জন্য আজকে আমাকে যেতে হলো। আর কালকে যখন কলেজ থেকে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরেছে, তারপরেই দেখছি শুধু হাইচে দিচ্ছে।
যখনই জিজ্ঞাসা করছি কোনো কিছু খেয়েছিস ঠান্ডা জিনিস, বলছে না না কিচ্ছু খাইনি। তাহলে গেল সুস্থ মানুষ, আসলো অসুস্থ হয়ে কি করে বলো? কিছু তো অবশ্যই খেয়েছে, এখন আমাকে বলছে না, বকাবকি করবো না এই কারণে। সে যাই হোক চলো, আর বাসনগুলো সব আমার মাজা হয়ে গেছে, আর এখন বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। আর এই হলুদ রঙের চীনামাটির যে পাত্রটা দেখছো, যেটা মাজলাম, সেইটাতে তো ডাল রাখি, ওই ডালটা শেষ হয়ে গেছে বলে তার জন্য এটা মেজে নিলাম একবারে। আর এগুলো দেখোই তো গ্যাসের পাশেই থাকে, এগুলো যখনই শেষ হয়ে যায় ডাল প্রতি মাসে তখনই আমি মেজে এইভাবে রাখি, না হলে না কেমন তেল চিটে হয়ে যায়। আর জানোই তো যে এক্সজস্ট ফ্যানও নেই আর চিমনিও নেই, এর জন্য তেলটা বেশি হয়। কথা বলতে বলতে দেখো সব কাজই হয়ে গেল। আর এদিকে দেখো গ্যাসটাও আমি মুছে নিচ্ছি, আলু সেদ্ধটাও আমার হয়ে গেছে। এর জন্য আলু সেদ্ধটা একটা প্লেটের মধ্যে দিয়ে ঠান্ডা করতে দিয়ে তারপরে ভাবলাম গ্যাসটা মুছে নিই। গ্যাসটা মুছতে মুছতে ওইদিকে আমার আলু সেদ্ধটা ঠান্ডাও হয়ে যাবে, তাহলে একবারে মেখে রেখে দিতে পারবো। আলু সিদ্ধটা মাখার জন্য দেখো আমি 3টে লঙ্কা ভেজে নিয়েছি আর নুন দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। এমনি সময় হলে কিন্তু রাই এত লঙ্কা দিয়ে খেত না, আজকে নিজেই বলছে আলু সিদ্ধটা এমনভাবে মাখবে যেন প্রচণ্ড পরিমাণে ঝাল হয়। কিন্তু জানো তো এই লঙ্কাগুলো দিয়ে যখন মেখেছি, তারপরে যখন ওকে একটু দিয়েছি মুখে, বলছে কি একদম ঝাল লাগছে না, নুন লাগছে না, কিচ্ছু লাগছে না। আর কি একদিনে এই ঠান্ডাতে ওর মুখটা একেবারে নষ্ট করে দিয়েছে। যাই হোক আমি খেয়ে দেখলাম যে বেশ ঝাল হয়েছে, মুখে দিয়ে খাওয়া যাবে না অনেকক্ষণ ধরে। আর দেখো আলু সিদ্ধটা কিন্তু এইভাবে খেতে বেশ ভালো লাগে ঝাল ঝাল, আর সাথে যদি ডাল থাকে তো আরোই ভালো হয়, আর একটু আমের আচার হলেও ভালো হয়। সে যাই হোক চলো এটা রেখে দিয়ে এবার এসছি হলো কালকে যেই জামা কাপড়গুলো পরে ও কলেজে গেছিলো সেগুলো একটুখানি সার্ফ দিয়ে খুঁচে দেবো। সারাদিনের ব্যাপার ছিল তো, ও গেছে এসেছে আর ঘাম মতো হয়েছে, এই কারণে প্রত্যেক দিনই না কলেজে যায় যেই জামা কাপড়গুলো পরে সেইগুলো কিন্তু আমি এইভাবেই কেচে দিই। ময়লা তো হয় না, একটু ঘামের গন্ধ হয়ে যায়, সেইগুলোই আর কি জাস্ট সারাদিন পরে থাকে তো না ধুয়ে রাখা যায় না, তাই এইভাবে ভিজিয়ে রেখে দিলাম। স্নান করার আগে এগুলো কেচে দেবো একটু। আর এখন ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। ঘর মোছা টোছা এখনও কিছুই হয়নি, বালতিতে জল ভরছি, এদিকে আমি ঘর মুছতে যাব।
স্নান করে একবারে চলে আসলাম কেচে, এখন জামা কাপড়গুলো মেলে দেবো। ঘর মোছা ঝাড় দেওয়া সবই হয়ে গেছে। আর আজ তো বৃহস্পতিবার, আজকে এখনও পুজো দেওয়া হয়নি, পুজোটা দেবো। স্নান করে আসলাম, এখন পুজোটা দেবো। আগে জামা কাপড় কটা মেলে নিই। কাঁচা সেরকম ছিল না, শুধু এ কটাই জামা কাপড় ছিল, এর জন্য দেরি আর লাগেনি, হয়ে গেছে সব তাড়াতাড়ি। চলো এবারে গিয়ে পুজোটা দিয়ে দিই। কালকে রাত্রিবেলাতেই আসার সময় ফুলটা নিয়ে এসেছিলো, নাহলে আজকে আমাকে বাজারেই যেতে হতো ফুল আনতে। যেহেতু বৃহস্পতিবার ফুল তো আনতেই হবে, ফুল ছাড়া তো পুজো হবে না, আর এই কারণে আজকে আমার যেতেই হতো। ভাগ্যিস ও ফুলটা আসার পথে নিয়ে এসেছিল। এখন বাজে সন্ধ্যে 7:10। আর রাইকে বললাম কিছু খাবি টিফিন? বললো না, আমার কিচ্ছু ভাল লাগছে না। আমি এখন যাচ্ছি রাস্তাতে একটুখানি ওষুধ আনতে, তোমার আর কি বাজারে, রাস্তাতে বলতে বাজারে একটু যাচ্ছি ওষুধ আনতে। ওর ঠান্ডার ওষুধটা শেষ হয়ে গেছে, সেটাই যাব আনতে। আর জিজ্ঞাসা করছি তুই কি কিছু খাবি, তোর জন্য কিছু নিয়ে আসবো? তা ও বলছে যদি চুরমুর পাও তবেই নিয়ে আসবেন, অথবা কিচ্ছুই আনবে না। তা এখন বেরিয়ে যাচ্ছি রাস্তায়। আসার সময় জল ফুচকা নিয়ে এসেছি, চুরমুর পাইনি। আর দেখো এখানে 30 টাকার ফুচকা, টাকাটাই খাওয়া। দেখো ফুচকা কোন কটা, তার মধ্যে সাইজও কোনটুকু কোনটুকু। আমাদের ওইদিকে আর কি কল্যাণীর ওদিকে যে হালিশহর পড়ে না, ওখানে নাকি একটা পাড়া আছে ফুচকা পাড়া। ভাবছি এবার বাপের বাড়িতে গেলে পরে ওই ফুচকা পাড়াতে যাব। আমাদের কল্যাণী থেকে তো একটা স্টপেজ পরেই, আর গিয়ে ঘুরে আসবো। রাইকে বললাম যে তোকে কি এটা দিয়ে চুরমুর বানিয়ে দেবো? বলছে না না আমি খাবো না, তুমি খেয়ে নাও। আর তারপরে আমি তো অনেক দিন পর ফুচকা খাচ্ছি, প্রায় বলতে পারো আর কি অনেক দিন, কয়েক মাস পর আমি খাচ্ছি। আমার মনে হচ্ছে যেন এক যুগ পর খাচ্ছি, এত ভালো লাগছে খেতে। আর রাস্তায় বেরোনোও হয় না, আনাও হয় না। আর রায়ের তো আস্তে আস্তে টিউশনি করে অনেকটা লেট হয়ে যায়, এর জন্য ও আনতে পারে না।
ভেবেছিলাম পরীক্ষা শেষ হয়ে গেছে, এরপরে যাবো রাস্তায় বেরিয়ে খাবো, সেটা তো আর হলো না। আর দেখো ফুচকার সাইজগুলো দিন দিন যেন সাইজে ছোটোই হয়ে যাচ্ছে। তবে আমরা ভাড়া বাড়িতে থাকতাম না, ওইখানে আবার ফুচকা খুব ভালো ছিল। চলো তাহলে আজকে আমি ফুচকা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হাসি খুশি থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো তাহলে টাটা।